এই যে এখানে ইয়া দেওয়া আছে, এতক্ষণ যে আলোচনা করা হলো এটার আহ সাজারা এখানে দেওয়া আছে। যদি কেউ না করে থাকেন এখান থেকে ইয়া করতে পারবেন আপনি, হ্যাঁ, একটা ছবি উঠায় হয়তো রাখতে পারেন, পরবর্তীতে আপনি আঁকলেন আর কি। তো আমরা খ্রিস্ট ধর্মের পরিচয় ও ইতিহাস, হ্যাঁ? প্রথমে আমরা ধর্ম নিয়ে আলোচনা করলাম, এখন আমরা আসি কি খ্রিস্ট ধর্মের পরিচয়। তো খ্রিস্ট ধর্মের পরিচয় অনেকেই অনেক ধরনের পরিচয় দিয়েছেন, তার ভিতরে যেটা সবচাইতে বেশি গ্রহণযোগ্য এবং তাদের কাছে বোধগম্য যে সংজ্ঞাটা, সেটা আমরা এখানে এনেছি। Alfred A Garbe Encyclopedia of Religion and Atheist, এটা হচ্ছে একটা ওয়েবসাইট। হুম, এই ওয়েবসাইটে খ্রিস্ট ধর্মের একটা কি দেওয়া হয়েছে, সংজ্ঞা দেওয়া হয়েছে। যে Christianity নিবন্ধে তিনি লিখেছেন যে খ্রিস্ট খ্রিস্টবাদের সংজ্ঞা এভাবে দেওয়া যেতে পারে যে এটা এমন এক নৈতিক হুম নৈতিক, ঐতিহাসিক ও একেশ্বরবাদী সার্বজনীন ধর্ম যা প্রায়শ্চিত্তে বিশ্বাস করে এবং যাতে প্রভু ইয়াসু মাসিহ এর ব্যক্তিত্ব ও কর্মের মাধ্যমে আল্লাহ ও মানুষের মধ্যকার সম্পর্ককে কি করে, পরিপক্ক করে তোলে। তো আমরা এখন একটা একটা করে আলোচনা করব। দেখেন উনি কিন্তু বলছে এখানে এটা এমন এক নৈতিক, ঐতিহাসিক, একেশ্বরবাদী সার্বজনীন ধর্ম। আমরা এখন প্রত্যেকটাকে নিয়ে কি করব, সংক্ষিপ্ত আলোচনা করব। নৈতিক মানে ওনারা বোঝাতে চাচ্ছেন যে নৈতিক কোন দিক থেকে, যে এই ধর্মের দাওয়াত দেওয়া, এই ধর্মে মানুষকে শেখানো, এই ধর্মে নিয়ে আসা বা এই ধর্ম শিক্ষা দেওয়ার মাধ্যমে মানুষ কি করে না, দুনিয়ার কোনো কিছু কি করে না, আশা করে না যে আমি এটা শিক্ষা দেওয়ার মাধ্যমে অমুকের কাছ থেকে কি পাবো, কোনো কিছু লাভ করব। এটা ওনারা বলতেছেন। ওনারা মুখে বলেন একটা, কিন্তু বাস্তবতা আমরা কি দেখি এর বিপরীত। ধর্ম কোথায় শেখানো হয়? গির্জাতে। আর আমরা জানি, ইতিহাস পড়লে দেখি যে খ্রিস্টান রাজ্যের সমস্ত ক্ষমতার অধিকারী একসময় কাদের হাতে ছিল? পোপদের হাতে। আর পোপরা কি পরিচালনা করত? গির্জায় থাকতো পোপরা। তো এইভাবেই তারা পুরা মানে পুরা খ্রিস্টান রাজ্যকে তারা একদম শোষণ করত, শোষণ শাসন দুইটাই করত। অথচ ওনারা বলতেছে কি নৈতিকতার ওনা স্লোগান দেয় যে এটা কি নৈতিক ধর্ম। আসলে ভিতরে গেলে আমরা কি দেখি, অনৈতিকতা দিয়ে কি ভরপুর। অথচ আমরা যদি বিপরীতে ইসলাম ধর্মের দিকে তাকাই, নবী রাসূলরা কি বলেছেন যে ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি যে তোমার কাছে দিনের দাওয়াত দিচ্ছি, তোমার কাছে কি চাই না, দুনিয়ার কিছু চাই না, আমার প্রতিদান কে দেবে? আল্লাহ। তো নৈতিক গেল। এখন আসেন কি ঐতিহাসিক।
ঐতিহাসিক ওনারা বলতেছেন এটা হচ্ছে ঈসা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আসা। তো ওনারা বুঝাতে চায় যে ঈসা আলাইহি ওয়াসাল্লাম একজন ঐতিহাসিক লোক, মানে তিনি পিতা ছাড়া কি হয়েছেন, পৃথিবীতে এসেছেন এবং অনেক অলৌকিক কাজ করেছেন, মৃত মানুষকে জীবিত করেছেন, এরকম অনেক অলৌকিক কর্মকাণ্ড তিনি কি প্রকাশ করেছেন, তার মাধ্যমে আল্লাহ প্রকাশ করেছেন। সুতরাং তিনি কি এক ঐতিহাসিক লোক। ঐতিহাসিক কোন দিক দিয়ে বুঝতে পারছেন কি? যে তিনি পিতা ছাড়া দুনিয়াতে এসেছেন, বাচ্চা অবস্থায় কথা বলেছেন, তিনি মৃত মানুষকে জীবিত করেছেন, সুতরাং তিনি কি ঐতিহাসিক একজন লোক। তো আমরা যদি ঐতিহাসিকের দিকে তাকাই, তাকে ছোট করার জন্য না, তারা যে বলে তার বিপরীতটা তাদের সামনে স্পষ্ট করার জন্য। সবচাইতে ঐতিহাসিক লোক ব্যক্তিকে আদম আলাইহিস সালাম, তিনি পিতা এবং মাতা উভয়কে ছাড়া তিনি পৃথিবীতে এসেছেন। তার হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ওনারা কি ঐতিহাসিক না? ওনাদের বাদ দিয়ে আপনি কেন ঈসা আলাইহিস সালামকে নিয়ে আসেন? নিশ্চয়ই কোনো আপনার ভিতরে কি আছে, সমস্যা আছে। তারপরে অনেক নবী গিয়েছেন, ঐতিহাসিক ঘটনা যে সালেহ আলাইহিস সালামকে আল্লাহ উট পাথর থেকে কি বের হয়েছে, উট বের হয়েছে, এটা কি ঐতিহাসিক ঘটনা না? এটা কেন আপনি আনেন না? এরকম বিভিন্ন ঐতিহাসিক নবীদের মাধ্যমে আল্লাহ বিভিন্ন ঘটনা ঘটিয়েছেন। মুসা আলাইহিস ওয়াসাল্লামকে সমুদ্র পার করেছেন, মুসা আলাইহিস ওয়াসাল্লামের লাঠি সাপ হয়ে বিভিন্ন সাপ, ঐতিহাসিক ঘটনা আল্লাহ বিভিন্ন নবীর দ্বারা কি করেছেন ভাই, ঘটিয়েছেন। সুতরাং আপনারা শুধু ঈসা আলাইহিস ওয়াসাল্লামকে যে ঐতিহাসিক ব্যক্তি বলতেছেন, কারণটা কি ভাই? নিশ্চয়ই ভিতরে আপনার কি আছে, কোন সমস্যা আছে। ঐতিহাসিক বলতে আপনি বুঝান যে অনেক নবীদেরকে দিয়ে আল্লাহ ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে, তাহলে আমি বুঝবো কি ভাই আপনার ভিতরে কোনো সমস্যা নাই, আপনি সকল নবীকে কি এক চোখেই দেখেন। যেরকম আমরা দেখি, আমরা কোন নবীকে কি করি না ভাই, ছোট বড় করে দেখি না। তবে আল্লাহ তাআলা কিন্তু দিয়েছেন তিলকা রুসুল ফাযযালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ বলছেন যে কতক নবীকে আল্লাহ কতক নবীর উপরে কি দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। তো আমি দেখলে তো এটাতে কোনো সমস্যা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সবচাইতে সম্মানিত, হুম তো এক্ষেত্রে এটা বলা যেতে পারে। তারপর ওনারা বলতেছেন কি এক ঈশ্বরবাদী, নৈতিক ঐতিহাসিক এক ঈশ্বরবাদী। ওনারা কি বলেন? খ্রিস্ট ধর্মে ওনারা বলতেছেন এক ঈশ্বরবাদী ধর্ম, অর্থাৎ এটা কি এক আল্লাহকে বিশ্বাস করে। বিপরীতে আমরা দেখি ওনারা যে দাবি করে, দাবি এবং তাদের ধর্মীয় গ্রন্থ বা তারা যেটা বিশ্বাস করে, দাবি এবং বিশ্বাস উভয়ের ভিতরে কি রয়েছে, পার্থক্য অনেক। মানে ওনারা যেটা দাবি করে সেটা বাস্তবায়িত, বাস্তবে মাঠে প্রয়োগ পাওয়া যায় না। আমরা যেরকম দাবি করি যে কি আল্লাহ এক, আমরা কি আল্লাহর সাথে কাউকে শরীক করি? আমাদের কোরআন হাদিসে কি দুই আল্লাহর কথা বলা হয়েছে? আমাদের ইসলামিক কোন স্কলার কি আমাদেরকে দুই ঈশ্বরের শিক্ষা দেন, নাকি একমাত্র আল্লাহ শিক্ষা দেন? বিপরীতে খ্রিস্ট ধর্ম বিশ্বাস মানে তারা দাবি করেন যে ঈশ্বর একজন, দাবি করেন ঈশ্বর একজন, কিন্তু তারা ধর্ম শিক্ষা দেয় কিভাবে? ঈশ্বর কয়জন? পিতা, পুত্র, পবিত্র আত্মা। পিতা, পুত্র, পবিত্র আত্মা, এই তিনজনেই কি ঈশ্বর? তিনে মিলে এক, একই তিন। এটা কোনো পাগলের মাথায় ধরবো, মানে ভালো মানুষ তো মাথা নষ্ট হয়ে যাবে। মানে ওনারা এই সংজ্ঞাটা যতভাবে এটাকে মানুষের সামনে স্পষ্ট করতে চাইছে ততই কি হয়েছে, গোলাটে হয়েছে। এটা কোনোদিনও কি করতে পারে নাই ভাই, স্পষ্ট করতে পারে নাই, কারণ পারবো না, এটা কোনোদিন সম্ভব। তিন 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 এক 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 মিলা কোনোদিন এক হয় না, তিন হয় স্বাভাবিক। তো ওনারা এটাকে বুঝাইতে চান যে এটা এক ঈশ্বরবাদী ধর্ম, যদিও আমরা দেখি যে এক ঈশ্বরের কোনো অস্তিত্ব নাই, বরং এটা কি ওনাদের মূল একটা যে বিশ্বাস, এটা হচ্ছে কি ত্রিত্ববাদের বিশ্বাস। কেউ যদি ত্রিত্ববাদের বিশ্বাস না করে সে কি হতে পারবে না, খ্রিস্টান হতে পারবে না। খ্রিস্টান হওয়ার জন্য আহ ওনাদের কি করা হয়, ব্যাপটাইজ করা হয়। ব্যাপটাইজ বোঝেন? আমরা ছোট থাকতে পুকুরে গিয়ে গোসল করছি না, এরকম নাক ধরে। তো ওনারা হচ্ছে ব্যাপটাইজটা এরকম যে একটা পুকুরের মতো ই করা আছে, এই পুকুরের ভিতরে এইভাবে এরকম কি করবে, আহ নাক বুজে একদম পানির নিচে যাইবে, ঠিক আছে? যাওয়ার পর এইভাবেই উঠবে, কিন্তু এইভাবে উঠবে। হ্যাঁ, উঠে সে বলবে যে আমি পিতা, পুত্র এবং পবিত্র আত্মার উপরে কি আনলাম, ঈমান আনলাম। তাহলে সে তখন কি হবে, খ্রিস্টান হবে। আর ছাড়া কি হবে না, খ্রিস্টান হবে না। তাইলে আপনি বলতেছেন আপনি এক ঈশ্বরে বিশ্বাস করেন, অথচ আপনি তালিম দিতেছেন কয়জনের? খ্রিস্টান হওয়ার জন্য যে ব্যাপটাইজ করানোর সময় আপনি, আমি বলি যে তুমি আসো ইসলামে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ সাক্ষ্য দিয়ে আসলা, অথচ খ্রিস্টানরাও দাবি করতেছে আমাদের মতোই এক ঈশ্বরের, কিন্তু ধর্মে দীক্ষিত করার সময় কি বলতেছে, তুমি পিতা পুত্র পবিত্র আত্মার উপর ঈমান আনো। তাহলে দাবি এবং বাস্তবায়নে কি মিল পেলাম নাকি অমিল? আচ্ছা, তাহলে আমরা দেখলাম নৈতিক, ঐতিহাসিক, এক ঈশ্বরবাদী। পরবর্তীতে আছে হচ্ছে সার্বজনীন ধর্ম। সার্বজনীন, সার্বজনীন বলতে ওনারা বলতেছেন এটা কোনো আহ কোনো জাতি, গোষ্ঠী, বর্ণের জন্য না, এটা কি পুরো পৃথিবীর সকল মানুষের জন্য। কিন্তু আমরা যদি এই যে বাইবেল, আমাদের কই বাইবেল হয়তো নিয়ে যাওয়া হয়েছে, বাইবেল খুলে দেখবেন কোথাও কি বলা হয় নাই। ঈসা আলাইহিস ওয়াসাল্লাম বিপরীতে বলেছেন যে এই খ্রিস্টান ধর্ম শুধু কাদের জন্য, বনি ইসরায়েলিদের জন্য। আপনাদের কাছে যে ই দেওয়া হয়েছে শীট, শীটের ভিতরে দেখেন ওখানেও দেওয়া আছে যে খ্রিস্টান ধর্ম শুধু কাদের জন্য, বনি ইসরায়েলিদের জন্য। আর বনি ইসরায়েল কারা? ইহুদিরা। ইহুদিরা এখন কোথায় থাকে?
ফিলিস্তিনে। সুতরাং কোন খ্রিস্টান মিশনারি যদি আমাকে আপনাকে দাওয়াত দিতে আসে, আপনি কি বলবেন ভাই? তোমাদের ধর্ম এই অনুমতি দেয় না যে তুমি বাংলাদেশে এসে কি করো, ধর্ম প্রচার করো, বরং তোমার ধর্ম যদি প্রচার করতে হয় তুমি কোথায় যাও? ফিলিস্তিনে যাও, ইসরায়েলে যাও, সেখানে কি করো, তোমার ধর্ম প্রচার করো। কেননা ঈসা আলাইহিস সালাম নিজেই বলেছেন যে এটা শুধু কাদের ধর্ম? ঈসা আলাইহিস সালাম তার বারো জন শিষ্য ছিল হাওয়ারি, হাওয়ারিদেরকে বললেন যে তোমরা ও ইহুদি এবং সামিরিদের কোন গ্রামে যেও না। মানে শিষ্যদের আপনারা যেরকম এখানে আছেন, তো এরকমই ঈসা আলাইহিস সালামের সামনে বারো জন শিষ্য ছিল। তো শিষ্যদেরকে ঈসা আলাইহিস সালাম তালিম দিলেন যে তোমরা কি করো, আমার দাওয়াত প্রচার করো। তখন শিষ্যরা বললেন যে হে গুরু, আমরা কার কাছে প্রচার করব? তখন ঈসা আলাইহিস সালাম বললেন তোমরা কাদের কাছে শুধু যাও? বনি ইসরায়েলীদের কাছে যাও। তোমরা অইহুদি মানে যারা ইহুদি না, এবং সামিরি, অর্থাৎ ওই সময় যারা সামিরি ছিল তারা মূর্তি পূজক ছিল, যে অইহুদি এবং সামিরিদের কোন গ্রামে যেও না, তাদের গ্রামে যাইতে না করছে। তোমরা এই দাওয়াত শুধু কাদেরকে দিবা? বনি ইসরায়েলীদেরকে। সুতরাং আপনাদের যদি নবীর কথা আপনারা মানেন তাহলে কোথায় দিতে হবে দাওয়াত? বনি ইসরায়েলদেরকে, অর্থাৎ ফিলিস্তিন, এই কি ইসরায়েলে। আমাদের বাংলাদেশে তোমাদের দাওয়াতি কার্যক্রম করার কি নাই অনুমতি, তোমাদের নবী দেয় নাই, আমি কিভাবে দিতে পারি? ঠিক আছে। তো আমরা দেখলাম উনারা যা দাবি করতেছে প্রত্যেকটাই কি ভুল প্রমাণিত হইতেছে না? সংজ্ঞা দিল যা, সংজ্ঞার সাথে কি ওনাদেরই মেলে? যে নৈতিক বলল ঐতিহাসিক এক ঈশ্বরবাদী সর্বজনীন ধর্ম যা প্রায়শ্চিত্তে বিশ্বাস করে। প্রায়শ্চিত্ত কি? গতকাল তো আলোচনা করছে যে প্রায়শ্চিত্ত হচ্ছে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে এসেছে মানুষের কি করার জন্য? পাপ মোচন করার জন্য। এটা একটা হাস্যকর না? আমি আপনি যে দুনিয়াতে এসেছি, আমার আপনার পাপ মোচন কি ঈসা আলাইহিস সালাম করবেন? আমি যে পাপ করি নাই ওটারও নাকি উনি মোচন করে গেছেন। মানে আমি যেটা আরো দশ বছর পরে করব ওটার মানে গুনাহ মাফ তিনি কি করে গিয়েছেন। মানে তিনি এত বিচক্ষণ, এত দূরদর্শী লোক যে দশ দশ বছর পর আমি কি করব আপনি কি করবেন এটা কি তিনি জানেন এবং সে অনুযায়ী পাপ মোচন করে গিয়েছেন। এটা হাস্যকর একটা বিষয়। তো আমরা প্রথমে আলোচনা করলাম ধর্ম, ধর্ম শব্দের অর্থ, ধর্ম প্রকারভেদ, হ্যাঁ? তারপর খ্রিস্ট ধর্মের পরিচয় সংক্ষেপে যতটুকু আলোচনা করা যায়। খ্রিস্ট ধর্মের পরিচয় মানে এতটুকু তো স্পষ্ট নাকি?